প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ভিডিও শুরু করার আগে আমরা ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এস জয়শঙ্কর, তার বক্তব্যটি শুনে নিব।
Sheikh Hasina is welcome to stay for as long as she wants.
Well, that's a different issue, isn't it? I mean, she came here in a certain circumstance, and I think that circumstance clearly sort of is a factor in what happens to her. But again, that is something in which she
প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটির আপনারা তার বক্তব্য শুনেছেন এবং তিনি যে বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং সাক্ষাৎকার দিয়েছেন সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত রয়েছেন ভারতের যে বিখ্যাত সংবাদ মাধ্যম এনডিটিভি, তিনি কিন্তু সাক্ষাৎকার দিয়েছিলেন সেই পত্রিকায় বা টিভি রিপোর্টে, এবং সাংবাদিক প্রশ্ন করেছিলেন শেখ হাসিনার সম্পর্কে তার মতামত বা দেশে বা ভারতের যে অবস্থান সেটি স্পষ্ট করার জন্য। সেই মুহূর্তে জয়শঙ্কর তিনি উচ্চ কণ্ঠে বলেছেন শেখ হাসিনা ভারতে অবস্থান করাটা তার ব্যক্তিগত, এবং তিনি আরও বলেন ভারতে যে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে 2024 সালে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল তারই প্রেক্ষিতে, তারপর থেকে ভারত সরকার শেখ হাসিনাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে এবং তাকে সম্মান দিয়ে সে দেশে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে। এরই মধ্যে শেখ হাসিনা সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ভারতের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। তারই প্রেক্ষিতে ভারত সরকার তাদেরকে আতিথেয়তায় অনেক আপ্যায়ন এবং নিরাপত্তা দিয়ে রয়েছে। এ পর্যন্ত প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, এখনও কিন্তু ভারত সরকারের তথ্য অনুসারে এবং বাংলাদেশের যে মিডিয়া রয়েছে সেই মিডিয়ার তথ্য অনুসারে ভারতে যে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, তাদের ওপর কিন্তু কোনো রকম অত্যাচার, নির্যাতন বা হামলা হয়নি। এই বিষয়টি আপনারা অবশ্যই জানেন। এবং ভারতে যে অবস্থান নিয়েছে বাংলাদেশের অধিকাংশ ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেখানে তারা ভারতের রাজনৈতিক আশ্রয়ে নিরাপদে রয়েছেন এবং কোনো খবর এখন পর্যন্ত আসেনি তাদের উপর আক্রমণ করা হয়েছে। এরকম কিন্তু বহু তথ্য আমরা দেখতে পেয়েছি, তারা নিরাপদে এবং সুন্দরভাবে তারা সেখানে জীবনযাপন করছে। এরই মধ্যে তিনি সেই এনডিটিভির যে সাক্ষাৎকার দিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, সেখানে কিন্তু তিনি আরও বলেন ডক্টর ইউনূস সহ বর্তমান যে উপদেষ্টা রয়েছে তারা যে ভারতের বিরুদ্ধে যে সকল মিথ্যাচার এবং প্রপাগান্ডা সম্পর্কে তথ্য দিয়ে যাচ্ছে এবং ভারতের সম্পর্কে বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছেন, সহিংসতামূলক বক্তব্য, সেগুলোকে পরিহার করার জন্য ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি মানে তিনি বলেছেন যে তারা যেন ভারতের সম্পর্কে যেন লাগাম দিয়ে কথা বলে, এমনভাবে কিন্তু হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন। এবং ভারতের যে রাষ্ট্র রয়েছে, ভারতের যে প্রধানমন্ত্রী বর্তমান নরেন্দ্র মোদী, তিনি এবং যে পররাষ্ট্র বিষয়ে যে উপদেষ্টারা রয়েছে ভারতের নিরাপত্তা বিশ্লেষক, তারা কিন্তু সকলেই কিন্তু অনেক ধৈর্য সহকারে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটিকে মোকাবেলা করছে এবং কূটনৈতিকভাবে তারা প্রায় সফল। বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু এখন ভারত বিদ্বেষী হয়ে যাচ্ছে এবং ভারত সেই দিক খেয়াল করেই ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এবং বিদেশ যে মন্ত্রণালয় রয়েছে ভারতের, তারা কিন্তু খুব সূক্ষ্মভাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু ভারত কিন্তু বাংলাদেশ সম্পর্ক কিন্তু অনেক সুষ্ঠুভাবে কিন্তু পরিচালনা করে যাচ্ছে, যেন বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সুন্দরভাবে টিকে থাকে। তার লক্ষ্যে কিন্তু ভারত সরকার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে ভারত সরকার অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ কিভাবে দিয়েছে তা আপনারা অবশ্যই অবগত রয়েছেন। যেমন বাংলাদেশে যে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদের কিন্তু একটি সুসম্পর্ক রয়েছিল। এমনি রাষ্ট্রীয় সম্পর্ক থেকেও তাদের মধ্যে অনেক কোলাবোরেশন এবং অনেক দুজনে অনেক সুষ্ঠুভাবে দুটি দেশ চালিয়ে গিয়েছিলেন, পরিচালনা করেছিলেন। এরই মধ্যে কিন্তু শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে। তার প্রেক্ষিতে ভারত সরকারের আরও উদ্ধত আচরণ করা উচিত ছিল, কিন্তু তারা সেটি করেনি। বরং তারা ধৈর্য সহকারে বাংলাদেশে যে বর্তমান যে পরিস্থিতি, গণতন্ত্র নেই বললেই চলে, এরকম পরিস্থিতিতে কিন্তু ভারত সরকার নিরাপত্তা সহ এবং বিভিন্ন দিকগুলো খেয়াল করে কিন্তু তারা এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে। এবং অনেক সময় ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তারাও কিন্তু মাঝে মধ্যে হুঁশিয়ার করে বলেছেন যেন ডক্টর ইউনূস লাগামহীন বক্তব্য না দেয় এবং যেন একটা অসহিংসতামূলক বক্তব্য না দেয়, যেন দুই দেশের জনগণের মধ্যে এবং রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, সেই সম্পর্কে খেয়াল রাখার জন্য অনুরোধ করেছেন।